আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণী বাংলা পাতাবাহার বই থেকে অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাথী গল্পটা নিয়ে আলোচনা করব। গল্পটা পড়ে দেওয়া হবে, প্রশ্ন উত্তর তোমরা বুঝতে পারবে, অবশ্যই দেখে নিও। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আস্তে আস্তে গোটা বইটা আমরা শেষ করছি। দেখি সাথী অবনীন্দ্রনাথ ঠাকুর। তেপান্তর মাঠ চারিদিক ধুধু করছে, তার মাঝে একটি তাল গাছ, সে একলা বাড়লো। দূরে দূরে মাঠ ঘেরা বন, সেখানে লতাপাতা সব গলাগলি করে আছে দেখা যায়, নীল ঘন ঘন নীল ছায়ার মতো। মাঠের চেয়ে বড় আকাশ, সেখানে তারা সব ঘেঁষাঘেঁষি ঝিলমিল করেছে দেখা যায়। কেউ একা নেই। হাওয়া আসে, তার সঙ্গে আসে তার সাথী ফুলের গন্ধ। ঝড় আসে, তার সঙ্গে তার সাথী আসে আঁধি আর বৃষ্টি। মেঘ আসে, তার সঙ্গে আসে বিদ্যুল্লতা, অপরূপ সুন্দরী। সাথী ছাড়া কেউ নেই। শরতের মেঘ তাদের সাথী হয়ে চলে বলাকা। পারিজাতের হাড়ের মতো সার বেঁধে যায় দলে দলে। সাথী আর সে তো তারা। তালগাছ কেবলই তাদের ডাকে, পাতাগুলো নেড়ে নেড়ে, কিন্তু তাকে একলা রেখে যে যার দৌড়ে পালায়, খেলতে ছোটে। তেপান্তরের মাঠ একলা গাছ নিঃশ্বাস ফেলে, মিতা আঁকুবাঁকু করে, তাদের সঙ্গে চলতে চায়, পারে না। একদিন কোথা থেকে দুটি বাবুই পাখি সেই তাল গাছের কাছে আসা যাওয়া করতে লাগলো। পাতার ওপর বসে তারা দুটিতে মিছিমিছি কত কি বকাবকি করে। তারপর একদিন মাঠের থেকে কুটো কাটা নিয়ে তাল গাছের প্রাণ যেখানে বাতাস ঝিলমিল করে সেখানে চমৎকার করে তাদের সুন্দর বাসাটি বেঁধে নেয়। তাল গাছ তাদের দোলা দেয় আর মনে মনে বলে, মিলল সাথী মিলল। তারপর একদিন খেলা ঘর ছেড়ে ছোট ছোট পাখি তারা একে একে উড়ে যায়। সবুজ পাতার গাথায় শূন্য বাসা নিয়ে তাল গাছ দোলা দেয় আর চুপ করে কি যেন ভাবে থেকে থেকে। দেখো গোটা গল্পটা এখানে পড়িয়ে দেওয়া হলো। তারপরে তোমাদের বইয়ে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা একটা ছবি রয়েছে। ছবিতে দেখতে পাওয়া যাচ্ছে ভগবান তথাগত বুদ্ধ তিনি পায়েস খাচ্ছেন। এটা একটা বৌদ্ধিক কাহিনী, পরে তোমাদের সুযোগ হলে এটা আমরা আলোচনা করব। এরপরে দেখো হাতে কলমে শব্দার্থ, যেসব শব্দার্থগুলো রয়েছে সেগুলো তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে। যেমন দেখো তেপান্তর, তিনটি প্রান্তর যেখানে এসে মিলেছে, অর্থাৎ খুব বড় মাঠ। ধুধু, ধুধু মানে ফাঁকা বা শূন্য। ঝিলমিল করছে মানে ঝিকমিক করছে। সাথী হচ্ছে সঙ্গী বা বন্ধু। আঁধি হচ্ছে ধুলো ঝড়। বিদ্যুল্লতা মানে লতার মতো দেখতে বিদ্যুৎ বা বিজলি। অপরূপ যার রূপের তুলনা হয় না। বলাকা মানে পাখির ঝাঁক। পারিজাত মানে কাল্পনিক ফুল। সেথ মানে সঙ্গী, সাথী, বন্ধু।
বৃথা মানে ব্যর্থ বা বিফল, মিছিমিছি মানে শুধু শুধু, এমনি এমনি, কুটো কাটা মানে খড়কুটো ডালপালা। ঠিক আছে, এরপরে দেখো কিছু প্রশ্নোত্তর রয়েছে, আমরা পরপর পরপর সেই প্রশ্নোত্তরগুলো জেনে নেব। তাল গাছ কোথায় একলা বাড়লো? তাল গাছ চারিদিকে ধুধু করে তেপান্তরের মাঠে একলা বাড়লো। ঘন নীল ছায়ার মতো কাদের দেখা যায়? মাঠ ঘেরা বনে লতাপাতা গলাগলি করে আছে, তাদের ঘন নীল ছায়ার মতো দেখা যায়। মাঠের চেয়ে বড় কে? আকাশ মাঠের চেয়ে বড়। হাওয়ার সঙ্গে কে আসে? হাওয়ার সঙ্গে আসে তার সাথে ফুলের গন্ধ। ঝড়ের সঙ্গে কে কে আসে? ঝড়ের সঙ্গে আসে তার সাথী আঁধি আর বৃষ্টি। শরতের মেঘের সাথী কে? শরতের মেঘের সাথী হচ্ছে বলাকা। আমরা এইমাত্র পড়লাম বলাকা মানে পাখির ঝাঁক। তাল গাছ কেন বৃথা আঁকুপাকু করে? সবার সাথে চলতে চেয়ে তাল তাল গাছ বৃথা আঁকুপাকু করে। তাল গাছের কাছে কারা আসা যাওয়া করতে লাগলো? তাল গাছের কাছে দুটি বাবুই পাখি আসা যাওয়া করতে লাগলো। বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধলো? তাল গাছের ডালে। তাল গাছ কেন চুপ করে থাকে? বাবুই পাখিরা চলে যাওয়াতে তাল গাছ আবার একা হয়ে পড়েছিল, তাই জন্য সে চুপ করে থাকে। তোমরা এই দশটা প্রশ্ন ভালো করে জেনে নিলে। এরপরে দেখো কি আছে, শূন্যস্থান পূরণ। দুটো করে অপশন রয়েছে, তার মধ্যে যেটা সঠিক আছে সেটাকে ওই শূন্যস্থানে বসাতে হবে। আমি সঠিকটার উপরে দাগ দিয়ে দিয়েছি। চারিদিকে ধুধু করছে, চারিদিকে হু হু করছে বলে কোনো কথা হয় না, চারিদিকে ধুধু করছে, তাহলে ধুধুটা হবে সঠিক, ওই শূন্যস্থানে ধুধু বসাতে হবে। সেখানে লতা পাতা সব দলাদলি না গলাগলি করছে? লতা পাতা সব গলাগলি করছে, তাহলে গলাগলির তলায় দাগ দিতে হবে, শূন্যস্থানে গলাগলিটা বসাতে হবে। সেখানে তারা সব ঘেঁষাঘেঁষি করে ঝিলমিল করছে না কিলবিল করছে? অবশ্যই ঝিলমিল করছে, এখানে তারাদের কথা বলা হয়েছে। তারা দুটিতে মিছিমিছি কত কি হাঁকাহাঁকি করে না বকাবকি করে? অবশ্যই বকাবকি করে। গল্পটা পড়লাম, আমরা জানতে পারছি বকাবকি করে। মাঠের থেকে নিয়ে বাসা বাঁধে, মাঠের থেকে কি নিয়ে বাসা বাঁধে? এঁটো কাটা না কুটো কাটা? মাঠের থেকে নিয়ে কুটো কাটা নিয়ে বাসা বাঁধে। দেখো এখানে এতটা পর্যন্ত পড়িয়ে দেওয়া হলো। তারপরে কি আছে দেখো, তারপরে আছে নিচের শব্দগুলি দিয়ে বাক্য তৈরি করো। তার মানে এগুলো দিয়ে বাক্য রচনা করতে বলেছে। বাক্য রচনা তোমরা তোমার মতো অবশ্যই করতে পারবে, আমি তোমাদের একটুখানি সাহায্য করে দিচ্ছি। তেপান্তর, তেপান্তর মানে রূপকথার গল্পে তেপান্তরের মাঠের কথা লেখা থাকে। বলাকা, বলাকা মানে পাখির ঝাঁক, সেটা দিয়ে বাক্য রচনা কি হবে? গোধূলি বেলায় আকাশে বলাকারা ঝাঁক বেঁধে উড়ে যায়। তারপরে আঁকু বাঁকু, ছুটিতে মামা বাড়ি যাওয়ার জন্য মনটা আঁকুবাঁকু করতে থাকে। মিছিমিছি, মিছিমিছি কাউকে আঘাত করতে নেই।
ঝিলমিল, পুকুরে সূর্যের আলো পড়ে পুকুরটা ঝিলমিল করছে। দেখো বাক্য রচনাগুলো আমি আমার মতো করে বলে দিলাম, তোমরা নিজের মতো করে সাজিয়ে নিতে পারো। একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। দেখো এইসব শব্দগুলো রয়েছে আমাদের পড়ার মধ্যেই আছে, এগুলোকে আমাদের খুঁজে নিয়ে লিখতে হবে। যেরকম নীড় মানে হচ্ছে বাসা, ভৎসনা মানে হচ্ছে বকাবকি করা, গগন মানে আকাশ, প্রান্তর মানে মাঠ, বিজলি হচ্ছে বিদ্যুল্লতা। এইসব শব্দগুলো আমরা পাঠ থেকে পড়লাম, যেটা পড়লাম সেখান থেকেই আছে। তারপরে বিপরীত শব্দ, তোমরা তো বিপরীত শব্দ খুব ভালো করে পারো। ঘন হচ্ছে হালকা, দূরে কাছে, আছে নেই, ছোট বড়। ঠিক আছে। এরপর ছয়ের প্রশ্নটা দেখি, হার শব্দটি কে দুটি আলাদা আলাদা অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। হার, হার শব্দটি হচ্ছে মেয়েটির গলায় সোনার হারটা খুবই সুন্দর, এটা হার মানে হচ্ছে একটা অলংকার। আবার হচ্ছে খেলায় হার জিত থাকতেই পারে, এই হারটা মানে হচ্ছে পরাজয়। ঠিক আছে, একবার অলংকার হিসেবে ব্যবহার করা হলো, একবার পরাজয় হিসেবে ব্যবহার করা হলো। তারপর দেখো টিকা লিখতে দিয়েছে। টিকা মানে ওটা সম্পর্কে তোমরা কি জানো একটু ছোট করে লিখতে হবে, এটাকে টিকা বলে। কি বলেছে? শরতের মেঘ। একটু তোমাদের একটু সাহায্য করে দিচ্ছি। বর্ষাকালে পরেই আসে শরৎকাল। শরৎকালে আকাশে সাদা পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়ায়। ওই সময় আকাশের মেঘগুলি বরফে ঢাকা পাহাড়ের মতো দেখতে লাগে। আকাশ জুড়ে তুলোর মতো মেঘই বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর বার্তা নিয়ে আসে। একটু বড় করে বলে দেওয়া হলো। তারপর হচ্ছে তাল গাছ। তাল গাছ খুব লম্বা হয়, এর কোনো ডালপালা থাকে না, বড় বড় পাতা থাকে। ভাদ্র মাসে তাল পাকে। দেখো তাল গাছ সম্পর্কে দু চারটে কথা বলে দেওয়া হলো। এরপর কি আছে দেখো, বর্ণ বিশ্লেষণ। তোমরা ভালো করে বর্ণ বিশ্লেষণ নিশ্চয়ই শিখেছো, আগে তোমাদের বলা হয়েছে। দেখো বর্ণ বিশ্লেষণ কিভাবে করতে হয় আমি তোমাদের একটু বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে বিশ্বাস, বয়হস্যই মানে কি, ব হসন্ত হস্যই, বি হলো। তারপরে শ্বাস, তালিবর শয় বয় আকার, তালিবর শয় বয় আকার মানে তালিবর শয় হসন্ত বয় হসন্ত আ। তারপরে দন্ত স আছে, দন্ত শয় হসন্ত অ, এটা হয়ে গেল বিশ্বাস। তারপরে কুটো কাটা, ক হসন্ত হস্য ট হসন্ত ও, কুটো কাটা, ক হসন্ত আ ট হসন্ত আ, কুটো কাটা। তারপরে বলাকা, ব হসন্ত অ ল হসন্ত আ ক হসন্ত আ, বলাকা। তারপরে দুটি, দ হসন্ত হস্য ট হসন্ত হস্যই, দুটি। এইভাবে আমরা বর্ণ বিশ্লেষণগুলো শিখে নিলাম। তারপরে দেখ কি রয়েছে, যুক্তাক্ষর আছে এমন পাঁচটি শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লিখি। দেখো যুক্তাক্ষর আছে সঙ্গে, গন্ধ, সুন্দরী, নিঃশ্বাস, বিদ্যুল্লতা। আরো শব্দ থাকতে পারে, তোমরা খুঁজে নিতে পারো।
দেখো কি করে সঙ্গে, এখানে উমার সঙ্গে গ আছে, গন্ধ দন্ত নয়ের সঙ্গে ধ আছে, সুন্দরী দন্ত নয়ের সঙ্গে দ আছে, নিঃশ্বাস তালব্য শয়ের সঙ্গে ব আছে, বিদ্যুল্লতা দেখো লয়ের সঙ্গে ল আছে। ঠিক আছে, এইভাবে আমরা যুক্তাক্ষরগুলো বুঝে নিলাম। তারপরে দশের প্রশ্নটা কি আছে দেখি। দশের প্রশ্নটা রয়েছে বাক্য বাড়াও। তোমাদের বাক্যটাকে বাড়াতে হবে। এরকম কাজ আমরা আগেও করেছি, এখনো করে নিচ্ছি। দেখো কি বলতে চেয়েছে। প্রথমটা আছে তার মাঝে একটি তাল গাছ, কোথায় কেমন? তেপান্তরের মাঠের মাঝে একা একটি তাল গাছ। তাহলে এখানে বাক্যটা বড় হয়ে গেল। কি কোথায় আছে? তেপান্তরের মাঠে আছে। কেমন আছে? একা একটি তাল গাছ আছে। ঝড় আসে কাকে নিয়ে? ঝড় আসে তার সঙ্গী সাথী আধি আর বৃষ্টিকে নিয়ে। বাক্যটা বড় হয়ে গেল। তাল গাছ কেবলই ডাকে, কাদের ডাকে, কিভাবে ডাকে? তাল গাছ উড়ন্ত বলাকাদের কেবলই পাতা নাড়িয়ে ডাকে। একলা গাছ বৃথা আঁকুপাকু করে, কেন করে? তাল গাছ বলাকাদের সঙ্গে উড়ে যেতে চায় কিন্তু যেতে পারে না, তাই জন্য সে আঁকুপাকু করে। তারপরে প্রশ্নটা, তারপর একদিন তাদের সুন্দর বাসাটি বেঁধে নেয়, কারা কোথায় কি দিয়ে? তারপর বাবুই পাখি দুটি তাল গাছের পাতায় কুটো কাটা দিয়ে তাদের সুন্দর বাসাটি বেঁধে দেয়। দেখো আস্তে আস্তে সব বাক্যটা বড় হয়ে গেল। আচ্ছা, শিক্ষক শিক্ষকের সাহায্যে তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের তাল গাছ কবিতাটি পাঠের সঙ্গে মিলিয়ে পড়ো। ঠিক আছে, তাল গাছ কবিতাটা আমরা পড়ে নেবো। তাল গাছ, রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায় একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার মনে মনে, ভাবে বুঝি ডানা নেই উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, ওরে যেন ভাবে ও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও। তারপরে হাওয়া যেই নেমে যায় পাতা কাঁপা থেমে যায় ফেরে তার মনটি, যেইভাবে মা যে হয় মাটি তার, ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি। আর তোমার সবচেয়ে প্রিয় বন্ধু সম্বন্ধে চার পাঁচটি বাক্য লেখো। ঠিক আছে, এটা আমরা বলে দিচ্ছি।
দেখো, প্রথমে তোমরা লিখবে তোমার প্রিয় বন্ধুর নাম। ধরো আমি লিখছি আমার প্রিয় বন্ধুর নাম রাজ। রাজ আর আমি একই ক্লাসে পড়ি। আমাদের বাড়ি থেকে বাড়ির দূরত্ব পাঁচ মিনিট। রোজ আমরা স্কুল থেকে ফেরার সময় একসঙ্গে খেলি। পড়াশোনা করতে আমরা একে অপরকে সাহায্য করি। এভাবেই কিছু তুমি লিখতে পারো। তারপর দেখো অবনীন্দ্রনাথ ঠাকুরের জীবনী রয়েছে, তোমরা এটা পড়ে নেবে। আর সব থেকে শেষের দিকে দেখো দারুণ একটা কাজ আছে, দুটো ছবি দেওয়া আছে। ছবিগুলোর মধ্যে কিছু মিল আছে, কিছু অমিল আছে। এখানে মিল অমিলগুলো আমরা খুঁজে বার করার চেষ্টা করব, ঠিক আছে? দেখো আমি তোমাদের মার্ক করে দিচ্ছি কোনটা মিল আছে কোনটা অমিল আছে। প্রথম ছবির সঙ্গে দ্বিতীয় ছবিতে দেখো সবকিছু কম রয়েছে। প্রথম ছবিতে দেখো দুটি বাবুইয়ের পাখি পাখির বাসা রয়েছে, আর দ্বিতীয় ছবিতে কিন্তু একটা রয়েছে। এটা হচ্ছে একটা অমিল। দু নম্বর কি, তাল গাছের সংখ্যাও কমে গেছে। দূরে দেখো দুটো তাল গাছ ছিল, এখানে দেখা যাচ্ছে একটা তাল গাছ। তারপর কি আছে, মেঘের সংখ্যাও কমে গেছে। দেখো উপরে দুটো মেঘ ছিল, নিচে একটা মেঘ। পাখির সংখ্যাও কমে গেছে, উপরে দুটো পাখি ছিল, নিচে একটা পাখি আছে। তারপর দেখো কচু পাতার সংখ্যা কমে গেছে, নিচে দেখো কচু পাতা কতগুলো ছিল, অনেকগুলো ছিল, তার দু নম্বরে কমে গেছে, উপরে অনেকগুলো ছিল, দু নম্বরে একটু কম হয়ে গেছে। আর দেখো ঘরের সংখ্যা, কারণ দুটো ঘর দেখতে পাচ্ছিলাম, এখানে মনে হয় একটা ঘরে দেখা যাচ্ছে। এইটা ছটা অমিল আমরা এখান থেকে খুঁজে পেলাম, ঠিক আছে? আজ তাহলে এ পর্যন্ত থাকুক, পরের দিন অন্য বিষয় পড়ানো হবে। যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে।